তো আপনারা যারা এই গরমে কষ্ট করছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে নিয়ে নিতে পারেন জয় সুপার ব্র্যান্ডের জে ওয়াই পঁচিশ তেইশ মডেলের এই রিচার্জেবল ফ্যান। তো এই ফ্যানটি আমাদের কাছ থেকে পারচেস করলে, আমাদের কাছ থেকে ক্রয় করলে পেয়ে যাবেন একটা মোবাইল মাউন্ট, ঠিক আছে, মোবাইল হোল্ডার পেয়ে যাবেন। এই যে মোবাইল মাউন্ট, যেটা আপনি টেবিলের ওপর রেখে দিয়ে মোবাইলে সুন্দর করে আপনি মুভি, গান, গজল এগুলো কিন্তু শুনতে পারবেন। এছাড়াও আপনি এভাবে স্ক্রল করে কিন্তু ফেসবুকও চালাতে পারবেন, ঠিক আছে। এক কথায় এই ফ্যানটি আমাদের কাছ থেকে পারচেস করলে এই ধরনের একটি মোবাইল মাউন্ট, এই ধরনের মোবাইল হোল্ডার একটি আপনাকে গিফট দেওয়া হবে, ঠিক আছে। এই যে দেখুন প্যাকেটটা, এটা হলো প্যাকেট। তো ফ্যানটা সম্পর্কে আমি আপনাদের একটু বিস্তারিত বলি। তো প্রথমে আমি বক্স থেকে ফ্যানটা বের করব, ঠিক আছে। তো খুবই সুন্দর, খুবই কিউট একটি ফ্যান। তো বক্সটা আমি এই পাশে রেখে দিই। তো এই হচ্ছে সেই ফ্যান। ফ্যানটা আমি কাগজের ভিতর থেকে, পলিথিনের ভিতর থেকে বের করব। তো বলে নিই, এই ফ্যানটি কিন্তু চারটি কালার হয়ে থাকে, ঠিক আছে। তো আমি ভিডিও করার জন্য একটা কালার সামনে এনেছি, বাকিগুলো আনিনি। বাকি কালারগুলো দেখতে আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন অথবা বাকি কালারগুলো দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করবেন, ঠিক আছে। তো খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান, বাজারে একেবারেই নতুন। তো এই ফ্যানগুলো হয়তো বা আপনারা বাজারে সচরাচর এখনো দেখেননি, ঠিক আছে। তো খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান। তো প্রথমে ফ্যানগুলা বের করার পরে এই ফ্যানের ব্যাটারিগুলো কিন্তু আপনার প্রথমে অবস্থায় কিন্তু চলবে না, ঠিক আছে। মানে ব্যাটারিগুলো সব উল্টা করে লাগানো থাকবে। এখানে আপনি তিনটা ব্যাটারি পেয়ে যাবেন, ঠিক আছে। একটা, দুইটা, তিনটা, মোট তিনটা ব্যাটারি পেয়ে যাবেন। তো প্রতিটা ব্যাটারি কিন্তু উল্টা করে লাগানো থাকবে। তো প্রতিটা ব্যাটারি আপনি খুলে সোজা করে লাগিয়ে নেবেন, ঠিক আছে। তো আমি সোজা করে লাগিয়ে নিচ্ছি। তো লাগিয়ে নেওয়ার পরে আমি যেটা করব, এই ফ্যানের যে ব্যাক কভার আছে, মানে ব্যাটারির যে ব্যাক কভার আছে সেগুলো লাগিয়ে নেব, ঠিক আছে। ব্যাক কভারটি লাগিয়ে নিলাম। তো এরপর ফ্যানের সঙ্গে আর কি কি আছে আমি আপনাদের যদি একটু দেখাই। তো ফ্যানের সঙ্গে আপনি একটা পেয়ে যাবেন কেবল পেয়ে যাবেন, ঠিক আছে। একটা কেবল পেয়ে যাবেন, যে কেবলটির মাধ্যমে আপনার মোবাইলের অ্যাডাপ্টার দিয়ে কিন্তু খুব সহজে চার্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তো আমি আপনাদের কেবলটা যদি একটু খুলে যদি দেখাই কেবলটা কত বড়। তো কেবলটা দেখুন অনেক বড়, ঠিক আছে। এই যে এখানে পেছনে আপনার সি টাইপ এবং এটা গোল একটা কেবল, কি বলে আমি জানি না, এই গোল কেবলটার মাধ্যমে কিন্তু আপনি চার্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তো ফ্যানটা আমি যদি আপনাদের একটু চালু করে যদি দেখাই, তো এটা আপনি চারটি স্পিড মোডে কিন্তু স্পিড বাড়াতে পারবেন, ঠিক আছে। প্রথম, দ্বিতীয়, তৃতীয়, ঠিক আছে, তৃতীয়, চতুর্থ, ঠিক আছে। চতুর্থ স্পিডে কিন্তু অনেক বেশি বাতাস। আমি যদি আপনাদের বাতাসটা একটু দেখাই, এই যে দেখুন কাগজটা উড়িয়ে নিয়ে যাচ্ছে। তো খুবই স্পিড সম্পূর্ণ একটি ফ্যান। তো আপনারা যারা জয় সুপার ব্র্যান্ডের একটু ভালো ব্র্যান্ডের ফ্যান খুঁজছেন তারা কিন্তু জয় সুপার ব্র্যান্ডের ফ্যানটি কিন্তু ক্রয় করতে পারেন। এছাড়াও এই ফ্যানটি কিন্তু আপনার একশো আশি ডিগ্রি কিন্তু রোটেট করা যায়, ঠিক আছে। আপনার পছন্দের মতন কিন্তু এটা আপনি রোটেট করতে পারবেন, ঠিক আছে।
তো এই ফ্যানটা কিন্তু খুবই ভালো একটি ফ্যান, প্রচুর বাতাস, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ফ্যান। তো আপনারা চাইলে পরে এই ফ্যানটি কিন্তু কাউকে গিফটও করতে পারেন অথবা নিজের জন্য কিন্তু নিতে পারেন। আপনার বাসায় বৃদ্ধ মা বাবা আছে, তাদেরকে গিফট করতে পারেন। আপনার ছোট্ট সোনামণি বাচ্চা আছে, তাদের মাথার কাছে রেখে দেওয়ার জন্য কিন্তু এই ফ্যানটা আমাদের কাছ থেকে ক্রয় করতে পারেন। আর এই ফ্যানটি কিন্তু আমাদের কাছ থেকে ক্রয় করলেই পেয়ে যাবেন একটা মোবাইল মাউন্ট, ঠিক আছে? খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটি মোবাইল মাউন্টও কিন্তু আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। তো আপনারা যারা ফ্যানটা নিতে চাচ্ছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার করে ফেলতে পারেন। এছাড়া আমরা এই ফ্যানটা কিন্তু পাইকারিও বিক্রি করে থাকি, ঠিক আছে? তো আমাদের কাছে কিন্তু অর্ডার করতে কিন্তু এক টাকাও অগ্রিম দেওয়া লাগে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, ঠিক আছে? পণ্য হাতে বুঝে পেয়ে তারপরে মূল্য পরিশোধ করবেন। তো যারা নিতে চাচ্ছেন তারা আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন অথবা আমাদের ওয়েবসাইট ভিজিট করে আমাদের কাছ থেকে এই পণ্যটি সংগ্রহ করে নেবেন। আর এই ফ্যানটি আমাদের কাছ থেকে ক্রয় করলে গিফট হিসাবে কিন্তু পেয়ে যাচ্ছেন এই মোবাইল মাউন্ট। তো আপনারা যারা নিতে চাচ্ছেন দ্রুত অর্ডার করে ফেলবেন। ধন্যবাদ।